সানি ভাই, ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করা কি সম্ভব? আমি বলবো হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমরা প্রত্যেকটা ক্যান্ডেল বাই ক্যান্ডেল আমরা ট্রেড নিব এখন, আর প্রত্যেকটাই আমরা অ্যানালাইসিস করে আপনাদেরকে বুঝাই দিব। নেক্সট ক্যান্ডেলটা একটা ডাউনের জন্য এন্ট্রি হবে। ওকে, আমি দেখলাম আর এন্ট্রি নিয়ে নিলাম। কেন, কোন কারণে? আচ্ছা, এটা আপনারা অনেকেই ভাবতেছেন যে ভাই এখানে হয়তো আপনি আন্দাজে এন্ট্রি নিয়েছেন, রাইট? আচ্ছা, আমি জাস্ট একটা জিনিস দেখাই। এইটা দেখেন তো, কোনো না কোনো একটা রাউন্ড নাম্বার। ওকে, এটা আমাদের কোনো একটা আরএস। ওকে, এর নিচেরটা আবার একটা আরএস। ওকে, এখন এই রাউন্ড নাম্বারগুলো না আমাদের ক্যান্ডেলের হচ্ছে মানে আই আমাদের যে মার্কেটটা, মার্কেটের হচ্ছে একটা প্রাইস রেঞ্জ। মার্কেট কোনো না কোনো একটা জায়গায় যায় হচ্ছে বাধাপ্রাপ্ত হয়। আমরা এইখানে দেখতে পারতেছি এখান থেকে রিজেকশন নিছে। ওকে, এইখান থেকে আমাদের তিনটা ক্যান্ডেল রিজেকশন নিছে। মার্কেটে আপার উইক আছে, আপার উইকে অ্যাক্টিভ হচ্ছে আমাদের কে? অ্যাক্টিভ হচ্ছে আমাদের সেলার। ওকে, আবার রিজেকশন আছে। ওকে, গো ফর ডাউন, সুন্দরভাবে একটা এন্ট্রি নিয়ে নিয়েছি। জাস্ট ক্যান্ডেলের প্রাইস অ্যাকশনগুলো আমি দেখছি। ওকে, আমি কিন্তু মাল্টিপাল ভাবে কিন্তু অ্যানালাইসিস করিনি, জাস্ট দুই একটা অ্যানালাইসিস করতেছি আর হচ্ছে আমি এন্ট্রি নিচ্ছি। ওকে ফাইন, আমি নেক্সট ক্যান্ডেলটা কোন ডিরেকশনে এন্ট্রি নিব? যদি এই আরএস থেকে রিজেকশন নাই, ওকে সরি, যদি এই আরএস থেকে রিজেকশন নেয় তাহলে আমি আপনার জন্য ট্রেড নিব, অবশ্যই আপনার জন্য ট্রেড নিব। ওকে, লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখি আমাদের। ওকে, আবার এখানে আরেকটা আরএস আছে, প্রেজেন্টটা হচ্ছে ডাউন হবে গাইস। ওকে, আমি এইখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রেড নিয়ে নিলাম, হালকা একটু সেফটি মার্জিন পাইছি, এটা একটা ডিপ শিওর শর্ট হবে। আচ্ছা, এক একটা আরএস, হুম, এক একটা সাপোর্ট রেসিস্ট্যান্স সব সময় কিন্তু চেঞ্জ হয়, কখনো কখনো সাপোর্ট রেসিস্ট্যান্স হয়ে যায়, রেসিস্ট্যান্স সাপোর্ট হয়ে যায়। মার্কেট হচ্ছে এভাবে ওঠে, এভাবে নামে, এভাবে ওঠে, এভাবে নামে, এভাবে ওঠে, আবার ফুললি ডাউন হয়, ফুললি আপে যায়, ফুললি ডাউন হয়, এভাবে মার্কেটের কাজই হচ্ছে প্যাচ গোছ দিয়ে চলা। ওকে, এখন আমি এখানে যে ডাউনে এন্ট্রিটা নিয়েছি, জাস্ট একটা এগেন একটা আরএস দেখা মার্কেট। এই যে এখন আমরা উপরে কি ছিল না ছিল ওটা আমরা দেখবো না। ওকে ফাইন, আমরা যেহেতু বাইনারি স্কাল্পিং করি, শর্ট টাইমে ট্রেড করি, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ক্যান্ডেলের জাস্ট প্রাইসটা দেখবো, প্রাইস অ্যাকশনটা দেখবো। ওকে ফাইন, এখন দেখেন আপনারা দেখতেছেন ষোলো সেকেন্ড আছে, হ্যাঁ ক্যান্ডেল তো আপে চলে যাচ্ছে, আপনার অ্যানালাইসিস ভুল, দেখেন না কি হয় এটা লাস্ট মোমেন্ট পর্যন্ত, just wait and see. Okay, আমরা নেক্সট ক্যান্ডেলটা কোন ডিরেকশনের জন্য এন্ট্রি নিতে পারি, নেক্সট আপের জন্য ট্রেড নিতে পারি। মার্কেটে এই যে লাস্ট চার সেকেন্ডে চেঞ্জ করছে, এটা আমার কোনো দোষ না, এটা মার্কেট ইস্যু। আর ওটিসিতে আসছে আমরা, এটা স্বাভাবিক, এটা ওটিসিতে হয়। আমরা প্রেজেন্ট আবার ডাউনের জন্য এন্ট্রি নিতে পারি, সেম আগের জায়গা থেকে, সেম আগের রিজেকশন লেভেল থেকে। ওকে, একদম সেম। ওকে, দেখেন কোনো না কোনো একটা রাউন্ড নাম্বার ধরছে, রাউন্ড নাম্বার তো এখানে অনেক আছে, কোনো না কোনো একটা রাউন্ড নাম্বার। আগে এই যে যে এন্ট্রিটা আমরা নিছিলাম, এই যে যে এন্ট্রিটা নিছিলাম, সেম ভাবে কিন্তু আমরা এইগেন এখানে এন্ট্রি নিলাম। আমার জাস্ট মনে রাখছি আমি যে এই জায়গাটা হচ্ছে আমাদের একটা রিজেকশন ছিল। ওকে, আমি কিন্তু সেটা মনে রেখে হচ্ছে আমি এন্ট্রিটা নিছি। আমার যে এন্ট্রিটা লস দিল ভাই, এটা লাস্ট সেকেন্ডে লস দিছে, এটা আমার এখানে কোনো হাত নাই, এটা আমি কিছু করতে পারবো না চাইলেও। তো দেখা যাক, এটা দেখতেছেন আপে যাচ্ছে, বাট এইখানে প্রিভিয়াসে তিন চারটা ক্যান্ডেল সেম জায়গা থেকে হচ্ছে রিজেকশন হচ্ছে। তো I think এটা রিজেকশন নেবে মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট হবে বলতে কিছু নাই, বাট আপনি চাইলে অ্যানালাইসিস করতে পারেন guys. Okay, at the last বারো সেকেন্ড, এগারো সেকেন্ড, চার সেকেন্ড, ওকে আমরা দেখতে থাকি কি হয়। সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড। ওকে দেখেন আমাদের সেম সেম জায়গা থেকে আবার এন্ট্রি প্রফিট। ওকে এটা আবার উপরে গেলে আমি আবার ডাউনের জন্য এন্ট্রি নিব, একই জায়গা থেকে আমি কতগুলো এন্ট্রি পাচ্ছি। Okay just wait and see. আচ্ছা আমি এটা আরেকটু উপরে গেলে আমি ডাউনের জন্য ট্রেড নিব। দেখেন এই লেভেলটা নিচেই কিন্তু ক্যান্ডেলটা ক্লোজ দিছে। আচ্ছা এই যে দেখেন, ওকে আচ্ছা আমি এইখান থেকে একটা এন্ট্রি নিয়ে নিই। হ্যাঁ I am sorry, আমি এইখান থেকে একটা এন্ট্রি, ও চলে গেছে, অনেক নিচে চলে গেছে, বাট আমার ডিরেকশন ছিল কিন্তু এটা ডাউন হবে। ওকে দেখেন এটা কিন্তু আমার ডিরেকশন অনুযায়ী কিন্তু আগাচ্ছে। ওকে এখন কি সময় আছে? ওকে থার্টি সেকেন্ড। ও হো আমার দেড় মিনিটের ট্রেড পড়ে গেছে। যাই হোক ক্যান্ডেলটা রেড হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী, কারণ প্রিভিয়াসে এই ক্যান্ডেলটা ওয়ার্ক করছে একই লেভেল থেকে, তো এটাও করবে, স্বাভাবিক করতে পারে, করবে বলতে না না করতে পারে। হ্যাঁ মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট হবে বলতে কিন্তু কোনো কথা হয় না, হতে পারে। ওকে তো দেখা যাক কি হয়। ও যদি আবার সেম লেভেল থেকে আবার ক্যান্ডেল এটা রেড হয়, আমি আবার ডাউনের জন্য ট্রেড নিব, হালকা একটু সেফটি মার্জিন কইরা। Okay just wait and see, দেখতে থাকেন। এখন মার্কেটে যে দুই এক সেকেন্ডে যদি লস দেয়, এটা তো আমি কিছু চাইলেও করতে পারবো না, কারণ এটা ওডিসি দেখেন রেড ক্যান্ডেল দিয়ে দিছে, again profit. Okay just wait and see. Okay আবার সেম পজিশনে, ওকে আমি এগেইন ট্রেড নিচ্ছি। জাস্ট আমি এখানে কি দেখতেছি, এটা হচ্ছে ম্যাজিক। আপনার যদি নলেজ থাকে, আমি এতগুলো ট্রেডিং এর সাবজেক্ট আছে, ট্রেডিং এর ভিতর কিন্তু অনেক অনেক ক্লাস আছে, জাস্ট আমি একটা ক্লাস ফলো করে হচ্ছে আমি এখানে back to back candle by candle trade করতেছি। এটা একটা ম্যাজিক না বলেন? অবশ্যই আপনাদের কাছে ম্যাজিক মনে হচ্ছে, বাট এটা আপনিও চাইলে করতে পারবেন। যারা ট্রেডিংটা প্রপারলিভাবে শিখতে চাচ্ছেন একদম ফ্রিতে, তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের টিকটকের বায়োতে দেওয়া আছে ব্রো। আচ্ছা আমরা কিছুক্ষণ আগে দুই নাম্বার ক্যান্ডেলে বলছিলাম যে আমাদের এ আর এস বা এ আর এস যদি ব্রেক হয়ে যায় আমরা ডাউনের জন্য ট্রেড নিব। যদি দুইটা আর এস এর একটা আর এস ব্রেক হয়, অলরেডি এইটা ব্রেক হয়েছে, এটা যদি ব্রেক হয়েছে আমরা এগেইন হচ্ছে এখানে একটা ডাউনের জন্য ট্রেড নিব। এটা হচ্ছে ম্যাজিক ব্রো। আবার অনেকে ভাবতে পারেন এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও, ভাই এই যে কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। অনেকে ভাবতে পারেন, আবার অনেকে আমার হ্যাকার ভাবতেছে। হ্যাকার ট্যাকার না, এগুলো তুমিও আপনারাও চাইলে করতে পারবেন। সরি তুমি বলার জন্য। ওকে গ্যাপ আপ দিয়ে দিছে, গ্যাপ আপ হয়েছে, এটা কিন্তু একটু ইস্যু হবে, একটা ঝামেলা হয়ে যাইতে পারে। বাট এটা আর এস যেহেতু ব্রেক আছে আমাদের, I think এটাও প্রফিট হবে। ওকে আবার এখানে আরেকটা ডিরেকশন আমি দিয়ে রাখি আপনাদেরকে। এইখানে দেখেন নিচে আরেকটা আর এস আছে। ওকে এই যে যে আর এস, এই আর এস থেকে যদি ক্যান্ডেল রিজেকশন হয়, ক্যান্ডেল যদি হালকা একটু আপে ক্লোজ দিয়ে দেয়, আমরা হচ্ছে এখানে আপের জন্য ট্রেড নিব। ওকে বাট এটা যদি ব্রেক হয়ে যায় আমরা হচ্ছে এখানে এগেইন ডাউনের জন্য ট্রেড প্ল্যান করতে পারি। ওকে আমরা এখন দেখবো যে মার্কেটটা ওভারঅল কোথায় আছে। ওকে আমরা এখানে জাস্ট দুইটা জিনিস, তিনটা জিনিস কাজে লাগাচ্ছি। এখানে হচ্ছে উপরে রিজেকশন কাজে লাগাইছি, আর হচ্ছে ক্যান্ডেলের জাস্ট প্রাইস অ্যাকশনটা অ্যানালাইসিস করছি, আর হচ্ছে আরএসগুলো দেখতেছি, বা আমাদের যে রাউন্ড নাম্বার আছে রাউন্ড নাম্বারগুলো অ্যানালাইসিস করতেছি। প্রত্যেকটা রাউন্ড নাম্বারই হচ্ছে এক একটা আরএস। ওকে এটা কি ব্রেক হয়েছে? ওকে ওকে ব্রেক, বুম।
বুম, ভাই এটা হচ্ছে হ্যাক, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে হ্যাক। তো আমি আমি যেমন এই যে প্রত্যেকটা ক্যান্ডেল বাই ক্যান্ডেল এন্ট্রি নিলাম, প্রত্যেকটা ক্যান্ডেল বাই ক্যান্ডেল প্রফিট হইল, তো আমাকে দেখে কি আপনার একটু হিংসা হয় না? অবশ্যই হিংসা করা উচিত, কিছু কিছু কাজে হিংসা করা উচিত যে উনি যদি পারে আমি কেন পারবো না, কেন পারবো না আমি? আমি একজন মানুষ, আপনি একজন মানুষ। আর ট্রেডিংটা শিখতে চাইলে আপনার অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে।